নমস্কার। আজকে স্বামী বিবেকানন্দের রাজযোগের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমরা হ্রদের তলদেশ দেখিতে পাই না, কারণ উহার উপরিভাগ ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গে আবৃত। যখন তরঙ্গগুলি শান্ত হয়, জল স্থির হইয়া যায়, তখনই কেবল উহার তলদেশের খানিক দর্শন পাওয়া সম্ভব। যদি জল ঘোলা থাকে বা উহা ক্রমাগত নড়িতে থাকে, তাহা হইলে উহার তলদেশ কখনোই দেখা যাইবে না। যদি উহা নির্মল থাকে এবং উহার একটিও তরঙ্গ না থাকে, তবে আমরা উহার তলদেশ দেখিতে পাইব। হ্রদের তলদেশ আমাদের প্রকৃত স্বরূপ। হ্রদটি চিত্ত এবং তরঙ্গগুলি বৃত্তিস্বরূপ। আরও দেখিতে পাওয়া যায়, এই মন ত্রিবিধভাবে অবস্থান করে। প্রথমটি অন্ধকারময় অর্থাৎ তম, যেমন পশু ও মূর্খ দিগের মন। উহার কার্য কেবল অপরের অনিষ্ট করা। এরূপ মনে আর কোনো প্রকার ভাব উদয় হয় না। দ্বিতীয়, মনের ক্রিয়াশীল অবস্থা রজ। এ অবস্থায় কেবল প্রভুত্ব ও ভোগের ইচ্ছা থাকে। আমি ক্ষমতাশীল হইব ও অপরের উপর প্রভুত্ব করিব, তখন এই ভাব থাকে। তারপর যে অবস্থা, তাকে বলা হয় সত্য। ইহা শান্ত। এ অবস্থায় সকল তরঙ্গ থামিয়া যায়, মনরূপ হ্রদের জল নির্মল হইয়া যায়। ইহা নিষ্ক্রিয় নয়, বরং অতিশয় ক্রিয়াশীল অবস্থা। শান্ত ভাব শক্তির উচ্চতম বিকাশ। ক্রিয়াশীল হওয়া তো সহজ, লাগাম ছাড়িয়া দিলে অশ্বেরা তোমাকে শুদ্ধ লইয়া ছুটিতে থাকিবে। যে কেহ এরূপ করিতে পারে, কিন্তু যিনি এরূপ লম্ফমান অশ্বকে থামাইতে পারিয়াছেন, তিনি মহাশক্তিধর পুরুষ। ছাড়িয়া দেওয়া ও বেগ সংযত করা, ইহাদের মধ্যে কোনটিতে অধিকতর শক্তির প্রয়োজন? শান্ত ব্যক্তি অলস ব্যক্তির মতো নয়। সত্যভাবকে জড়তা বা অলসতা মনে করিও না। যিনি মনের এই তরঙ্গগুলিকে নিজের আয়ত্তে আনিতে পারিয়াছেন, তিনি শান্ত পুরুষ। ক্রিয়াশীলতা নিম্নতর শক্তির ও শান্ত ভাব উচ্চতর শক্তির প্রকাশ।